সো হ্যালো বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। So welcome to my channel gramarcheleshyam video। তো আজকে তোমাদেরকে আমি শেখাবো যে আস্তে কীভাবে জামা পরতে হয়, প্লাস জোরে কীভাবে জামা পরতে হয়। চলো তোমাদেরকে ফার্স্টে শেখাই যে আস্তে কীভাবে জামা পরতে হয়। ধরো কেউ খুব স্লো মনের মানুষ, তো সেই ক্ষেত্রে কীভাবে জামা পরবে তাদেরকে আমি সেই জিনিসটা শেখাবো আজকে। চলো তোমরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকো, এন্ডটা লাস্ট অব্দি দেখতে থাকো, মজা থাকবে। সো ফাইনালি বন্ধুগণ, নিয়ে আসলাম একটা নিউ জামা, দেখতেই পাচ্ছ। তো সেই জামাটা এখন আমি পরে দেখাবো। পুরো স্লো, যারা একদম অলস টাইপের মানুষ তো তাদের ক্ষেত্রে এই ট্রিপটা আর কি। তো যারা মানে একটু স্পিড আছে, তো যারা মানে খুব হার্ড ওয়ার্ক তাদের জন্য আছে। লাস্টে লাস্টের পার্টটা দেখতে থাকো। তো তারা তারা ভিডিওটা রিস্কি কেউ স্কিপ করবে না, মন দিয়ে দেখো কীভাবে আমি জামাটা পরি। সো সবার মানে খুব অলস টাইপের আর কি। ধরো এই জামাটা, এই জামাটা তুমি পরতে চাইছো, তো এইভাবে নিলা সুন্দর করে, এইভাবে বোতামগুলো খুলতেছো একটা একটা করে, একটা একটা করে বোতামটা খুলতেছো, আস্তে আস্তে একদম স্লো ময়ে খুলবে। খুলতে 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 আমার খোলা কমপ্লিট। চারটা পরে আছে এই, তারপরে আস্তে করে এভাবে ছাড়িয়ে নিবা। তারপরে এই যে সুন্দর করে হাতটা এভাবে ঢুকাবা, ঠিক আছে, সুন্দর করে এই পাশ দিয়ে হাতটা এইভাবে ঢুকাবা, হুম, এই পাশ দিয়ে এইভাবে হাতটা ঢুকাবা সুন্দর করে, একদম খুব ইজিময়। এখানে বোতামগুলো লাগাবা। কারো যদি বেল্ট পরার ইচ্ছা থাকে তাও মানে সে নিচে প্যান্টে এসে এখানটা উঠাই দিতে পারো। তো ফাইনালি আমার জামা পরা কমপ্লিট, বোতামটা লাগালাম না। চলো এবার আসি খুব হার্ডওয়ার্ক টাইপের মানুষদের জন্য স্পিডে জামা পরা। তো স্পিডে জামা পরাটা কেমন সেটা তোমাদেরকে আজকে দেখাচ্ছি, চলো দেখতে থাকো ভিডিওটা। সো ফাইনালি বন্ধুগণ, নিয়ে আসলাম একটা নতুন জামা। তো এই জামাটা তোমাদেরকে আমি পরে দেখাবো খুব স্পিডে। যারা খুব হার্ডওয়ার্ক টাইপের, খুব ব্যস্ত মানুষ, খুব বিজি মানুষ, তো তাদের ক্ষেত্রে জামা পরার স্টাইলটা তোমাদেরকে দেখাচ্ছি, তো দেখতে থাকো। মানে তাদের খুব ব্যস্ত আর কি। তো এইখানে দেখতে পাচ্ছ মানে তোমার বোতাম লাগানো আছে, তো বোতাম খোলানোর সময় নেই। চলো ফাটাফট যেভাবে আমি পরে দেখাচ্ছি, মানে খুব একদম তাড়াহুড়া। এভাবে নিলাম, এভাবে নিলাম, হুম, এভাবে নিয়ে পুরো সুন্দর করে ঢুকিয়ে দিলাম, মানে কোনো কিছু দেখার টাইম নেই, ঠিক আছে, ব্যাস হয়ে গেল। মানে কি করলাম না করলাম না করলাম না করলাম, একদম রেডি সেডি সেডি হয়ে চলে গেলাম।
সো চলো বন্ধুগণ, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটি যদি ভালো লাগে তো বন্ধুদের সাথে শেয়ার করো, কে কে এইভাবে অলস বা আর স্পিডে জামা পরতে চায় তাদেরকে পৌঁছে দাও এই ভিডিওটা, তোমরা শেয়ার করে তোমাদের কাছেই হবে। আর কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন হয়েছে, কেমন লাগলো। তো আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো ইউটিউব চ্যানেলে, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আমার ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো তো ফেসবুক পেজটা করে দাও ফলো। চলো দেখা হবে নেক্সট এমন মজাদার ভিডিও। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।